সো ফাইনালি আমরা চলে আসলাম নাটোর রাজবাড়িতে। এই যে এটা হচ্ছে রাস্তায়, এখন ভিতর দিকে ঢুকতে হবে রাজবাড়ি। আমার জানা মতে নাটোর রাজবাড়ি থেকে পুঠিয়া রাজবাড়ি যথেষ্ট সুন্দর, বাট যদিও নাটোর রাজবাড়িতে আসা হয়নি। সো দেখা যাক যে নাটোর রাজবাড়িটা কেমন। প্রথমে ঢুকেই দেখি যে আশেপাশে মানে এটা যেহেতু হিন্দুদের, সো আর কি মন্দির ছিল। আর এই যে প্রথমেই আমার যেটা চোখে পড়লো যে বাবা লোকনাথ। আমি ভাবছি বাবা লোকনাথ কেন, কারণ ওরা জয় যে দেওয়া আছে জয় বাবা লোকনাথের মন্দির, ওরা আর কি পূজা করতো সেজন্য জয় বাবা লোকনাথের আর কি মন্দির। আর এখানে গাছ ছিল, প্লাস বিভিন্ন ধরনের মূর্তি, আহ হাতি, মানে হিন্দুদের যা যা আর কি পূজা করার জন্য উপকরণ এইসব ছিল, প্লাস পুতুল টুতুল কি এসব ছিল। আমার দেখে খুব ভয়ও লাগছিল যে ওই যে ব্ল্যাক ম্যাজিক করে না, <clears throat> বলে না যে ব্ল্যাক ম্যাজিক করা, সেই সব জিনিসগুলো আমার খুব ভয় লাগে। আর এখানে ছিল গির্জা টাইপের কিছু। আর ওই যে ওটা হচ্ছে পুকুর। এই যে এটা হচ্ছে জয় বাবা লোকনাথ। আমি আবার ফার্স্টে মনে করেছি এটা কি না লোকনাথও হতে পারে, আবার ভোলানাথ, মানে কার্টুন তো বোঝা যাচ্ছে না আর কি। আর এই যে এটা, এটা হচ্ছে মন্দির। জানি না এটা কি মন্দির, তবে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের জিনিস ছিল, মূর্তি। যেমন এই যে এটা ছিল যেমন হাতি মেবি, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হাতিই তো, না হাতি কি, হ্যাঁ হাতি, ওই যে হাতি একটা পূজা করে হিন্দুদের, মেবি আছে যে ওরা হাতি দিয়ে একটা পূজা একটা আছে। আর এখানে ওই যে <clears throat> সাপ, <clears throat> সাপ আর কি। আর এখানে যা কি কি সব ছিল, যদিও এসব মূর্তি দেখা পাপ, তবুও আর কি কি করব, মানে একটু ঘুরে ঘুরে আর কি দেখছিলাম, অত ডিপলি দেখিনি। আর এটা হচ্ছে সে মন্দির। উম মন্দিরটা পুরোটাই আর কি বদ্ধ অবস্থায় ছিল। আর ওইদিকে আরও ছিল কি কি সব মূর্তি টুর্তি, ওইদিকে আর বেশি যায়নি, উপর থেকেই আর কি। সো এই আর কি, প্রথমে এইসবই ছিল। যেহেতু এটা এক সময় হিন্দুদেরই তো ছিল, সো সবাই আর কি হিন্দু বলতে গেলে। আর এটা হচ্ছে রাজবাড়ির ভিতরে ঢুকলাম কেবল। আর রাজবাড়ির দরজাগুলা মানে পুরা ভেঙে চুরে কেমন অবস্থায় আছে, যে সবগুলোতে তালা মারা। সো আমি শুনে এসেছি যে এখানে নাকি একটা ফাঁসির মঞ্চ আছে, যেখানে ফাঁসি দেওয়া হয়েছিল আর কি। তো ওটা আমি বলছিলাম যে ওই ফাঁসির মঞ্চটা আর কি কোথায়, দিয়ে ওটা যদিও খুঁজে পাইনি, তবে ঘরগুলো তালা মারা ছিল। আর এই যে উপরের কারুকার্য, আচ্ছা আপনারাই বলেন তো এখনকার মিস্ত্রি বলেন বা যাই বলেন, এরা কি আর এসব করতে পারে বলেন তো? এসব না দেখেই বোঝা যায় যে হ্যাঁ এটা একটা রাজবাড়ি, কারণ এসব জিনিস রাজবাড়ি বাদে আপনি আর কোথাও পাবেন না।
তবে যাই বলেন, পুঠিয়া রাজবাড়ির মতো সুন্দর অতটাও না নাটোর রাজবাড়ি। কারণ পুঠিয়া রাজবাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে। আর ওইটা অনেক বিশাল এরিয়ার মধ্যে। সো রাজবাড়ির এই বারান্দাটাই না, ওই যে <clears throat> একটা মুভি আছে না, দেবদাস মুভি, ওই মুভিটা আপনারা কারা কারা দেখছেন? সো ওই বারান্দায় না আমার ওইরকম আর কি একটা ফিল আসছিল। আর ওখানে রাজবাড়ির ভিতরে আপু একটা নাচের ভিডিও করেছে, আমি যে তোমার, খুব শীঘ্রই ওটাও আমি পোস্ট করব। আর এখানে বসে চা খাওয়া হচ্ছিল, একটু রেস্ট নেওয়া হচ্ছিল। অ্যান্ড then আমরা ঘুরে ঘুরে দেখবো, বাট প্রচুর রোদ, হাঁটতে পারবো না, সেজন্য ঘোড়ার গাড়িতে চড়বো আর কি টমটম। আর আমি ঘোড়াটাকে আদর করছিলাম, ঘোড়াটা খুব কিউট ছিল। এই যে প্রথমে মামনি বসে গেল অ্যান্ড আমরা বসবো আল্লাহ। অ্যান্ড then এই যে শুরু হয়ে গেল চড়া চড়া আর কি। অনেক দিন পর আর কি ঘোড়ার গাড়িতে চড়া, সেই মনে হয় লাস্ট চড়েছিলাম পয়লা বৈশাখে, যখন আমি ক্লাস ফোরে ছিলাম রাজশাহীতে আর কি। টমটম বলে ঘোড়ার গাড়িকে। সো <clears throat> এটাতে করে আসলে হবে কি, মানে পুরো এরিয়া, পুরো রাজবাড়ির যে আশেপাশের এই যে ভিউগুলো সব আর কি দেখা যাবে, সেজন্যই আর কি টমটমে চড়া। তো ঘোড়া আর কি মানে ওদেরও তো কষ্ট হয় তাই না, অবুঝ প্রাণী, কথা বলতে পারে না। মানে এই যে আঙ্কেলটা হচ্ছে যা যা করে আহ বলছিল আর কি, আমি পিছনে বসে ভাবছিলাম আহারে ঘোড়াটার কত কষ্ট তাই না বলেন, এই যে মানুষ টেনে নিয়ে যাওয়া। তো ঘোড়াটা একসময় জোরে চালাচ্ছে আবার থেমে যাচ্ছে, মানে ও ক্লান্ত হয়ে যাচ্ছিল আর কি। সো এই আর কি আশেপাশে। আর এই যে এই, এই বাড়িটা হচ্ছে একটা, এটার নাম জানি কি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি কাঁচলা নাকি ভুলে গেলাম বাড়িটার নাম। সো যাওয়ার সময় আবার দেখাবো নি। এটা হচ্ছে একটা বাড়ি, আমি নামটা মানে ভুলে গেছি কি নাম, আপনাদেরকে পরে বলবো নি। সো <clears throat> দেওয়া আছে যে কি যেন একটা নাম ক দিয়ে। সো বাড়িগুলো আসলে অ্যাস্থেটিক টাইপের। এসবের ছবি তোলার ইচ্ছা ছিল, বাট যে গরম, মনেই হচ্ছিল না যে ছবি তুলি আর কি।
ডায়েরির কোণে এঁকে রাখা
ঘোড়ার গাড়ি টমটমে চড়ে আর কি খুবই মজা লাগছিল, অনেকদিন পর চড়লাম আর কি। সো এই তো সবাই আর কি তাকাই ছিল, আর বেশ মানুষজনও ছিল।
এত সমস্যা
এই যে আগেকার যুগের এই রাজবাড়ি টাড়ি কি মানে অন্যরকম একটা ফিলিংস আসলে রাজবাড়িতে আসলে। আমার তো খুব ভালো লাগে। আমার মনে হয় যে ইস, আমি যদি তখন জন্ম নিতাম তাহলে আলাদা করে এইসব আর <clears throat> টাকা খরচ করে এসে ঘোরা লাগতো না। তখন জন্মগ্রহণ করলে আমি তখন রাজাদের দেখতে পেতাম, রাজাদের আমলে তখন কি কি হতো সব কিছু দেখতে পেতাম এত কষ্ট করে, আর মানে দেখা লাগতো না আলাদা করে। <clears throat> তো নাটোর রাজবাড়িটাও বেশ সুন্দরই আছে। আর এখানে অতটাও গরম নেই, কারণ মানে আশেপাশে গাছগাছালি, সো বেশ মজাই লাগছে। আর এটা হচ্ছে একটা পুরা মাঠ। সো এই তো ফাইনালি ঘোরা হয়ে গেল। আমরা প্রায় আধা ঘন্টার মতো ঘুরেছি, আর সব ক্লিপ আমি নিতে পারিনি। দেন আমরা ঘোড়া থেকে নেমেই এখন যেহেতু আমরা দুপুরে <clears throat> খাবার খাইতে যাবো, সো একটু ক্ষুধা লাগছিল, তো মামুনি একটু মুড়ি মাখা নিল। আর এখানে চলে যাচ্ছি, যাওয়ার সময় লক্ষ্য করলাম কবি জীবনানন্দ দাশের একটা লাইন যে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আ তারপরে লেখা ছিল যে আমারই দুর্দণ্ড শান্ত দিয়েছিল নাটোরের বনলতা সেন। এটা হচ্ছে কবি জীবনানন্দ দাশের লেখা, সো ওখানে সাইনবোর্ডে লেখা ছিল। তো যাই হোক, রাজবাড়ি থেকে বের হয়ে এসে আমরা এখন দুপুরে খাবার খাওয়ার জন্য যে হোটেলে আসছিলাম, এই হোটেলটার নাম হচ্ছে ইনসানিয়া বা যেন একটা হোটেল। দিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা দেন মালাই চা খেতে আসলাম। এখানে নাটোরের বিখ্যাত মালাই চা। শুধু এই দোকানেই অনেক মজা। এখানে নাকি মানুষ লাইন দিয়ে থাকে, বাবা বলছিল যে লাইন দিয়ে থাকে মানুষ চা খাওয়ার জন্য। বাড়িতে মালাই চাটা সেই জোস ছিল, এত মোটা করে সর দিয়েছিল। ফাইনালি আজকে আমাদের এই গণভবন রাজবাড়িটারই ঘোরা শেষ হয়ে এখন আমরা আমাদের বাসায় যাচ্ছি। সেই ছিল আমাদের সারাদিনের আজকে ঘোরা। পরশুদিন যেহেতু আপু চলে যাবে, সো এটাই ছিল লাস্ট ঘোরা আর কি। আবার যখন আপু আসবে তখন আবার একসাথে ঘুরবো। সবাই বলবো আজকে আমাদের সারাদিনের ট্যুর প্ল্যান কেমন ছিল। আল্লাহ হাফিজ।